জানাজার নামাজ পড়ার সঠিক নিয়ম। আমরা অনেকে জানাজার নামাজ পড়তে পারি না, মাঝে মাঝে আমাদেরকে জানাজার নামাজ পড়তে হয়। মানুষ যখন মারা যায় তখন আমাদেরকে জানাজার নামাজ পড়তে হয়। তো আপনারা জানাজার নামাজ কিভাবে আদায় করবেন, এর নিয়ম পদ্ধতি কি? জানাজার নামাজ হলো এটি ফরজে কেফায়া নামাজ। তো আপনারা নামাজে এইভাবে নিয়ত করবেন, জানাজার নামাজের নিয়তটা এভাবে করবেন, চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। ব্যাস, আপনার নিয়ত হয়ে গেছে। নিয়ত করে যখন আল্লাহু আকবার প্রথম তাকবীর যখন দিলেন, দেওয়ার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আপনি দ্বিতীয় তাকবীর দিবেন। তাকবীর দেওয়ার সময় হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, শুধু মুখে তাকবীর দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর দিলেন। দ্বিতীয় তাকবীর দেওয়ার পর আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি তৃতীয় তাকবীর দিবেন। তৃতীয় তাকবীরেও হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, শুধু মুখে আপনি তাকবীর দিবেন, আল্লাহু আকবার। এরপরে তাকবীর দেওয়ার পর, তৃতীয় তাকবীর দেওয়ার পর আপনি জানাজার দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপর আপনি চতুর্থ তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলবেন। এরপর আপনি চতুর্থ তাকবীরেও হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, হাত বাঁধা অবস্থায় চতুর্থ তাকবীর দিবেন। দেওয়ার পরে এরপর আপনি সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাস, এইভাবে যদি আপনি জানাজার নামাজ আদায় করেন, ইনশাল্লাহ আপনার জানাজার নামাজ আদায় হয়ে যাবে। প্রথম তাকবীর যখন আপনি দিবেন তখন আপনি সানা পাঠ করবেন। দ্বিতীয় তাকবীর যখন দিবেন, দ্বিতীয় তাকবীর দেওয়ার পর দরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। তৃতীয় তাকবীর যখন দিবেন, তৃতীয় তাকবীর দেওয়ার পর আপনি জানাজার দোয়াটা আপনি পাঠ করবেন। এরপরে চতুর্থ তাকবীর যখন দিবেন, চতুর্থ তাকবীর দেওয়ার পর আপনি সালাম ফিরাইবেন। এবং তাকবীর যখন আপনি দিবেন তখন হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, শুধু মুখে আপনি তাকবীর দিবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি জানাজার নামাজটা আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজ কবুল করে নিবে। সকলকে এই জানাজার নামাজটা শিক্ষা অর্জন করতে হবে এবং জানাজার দোয়াগুলি সকলকে আমা-, আমাদের সকলকে মুখস্থ করতে হবে। অনেকে আমরা জানাজার দোয়াটা মুখস্থ করি না। মুখস্থ আপনাকে করতে হবে, দরুদ শরীফ মুখস্থ করতে হবে, সানা মুখস্থ করতে হবে। এইগুলি মুখস্থ করলে তখন আপনি নামাজটা সঠিকভাবে আদায় করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।